BAIRA জনশক্তি রপ্তানিকারকদের একটা সংগঠন। এই এটা বর্তমানে প্রায় তিন হাজারের মতো জনশক্তি রপ্তানিকারক আছে। আরো প্রতিদিন নতুন নতুন লাইসেন্স হচ্ছে। আজকে যে দেড় কোটি শ্রমিক বিদেশে অবস্থান করতেছে, কর্মী, প্রফেশনাল, এখানে বায়রার সদস্যদের অবদান অনেক বিশাল, অনেক বড়। আমরা হলাম অভিবাসী কর্মীদের কারিগর, আমাদের মাধ্যমে যায়। এই সংগঠন যে গুরুত্ব বহন করার কথা, যে দায়িত্ব বহন করার কথা, যে পলিসি নেওয়ার কথা, এতদিন পর্যন্ত তারা নিতে পারেনি। আমরা একটা শক্তিশালী, একটা স্বচ্ছ, একটা গতিশীল BAIRA চাই, যে বায়রার মাধ্যমে দুর্নীতি বন্ধ হবে, যে বায়রার মাধ্যমে সিন্ডিকেট বন্ধ হয়ে সকল সদস্যদেরকে বিদেশে শ্রমিক রপ্তানি করার সুযোগ দেবে, যে বায়রার মাধ্যমে আমরা এথিক্যাল মাইগ্রেশন জিরো কস্টের মাধ্যমে শ্রমিক রপ্তানি করতে পারবো এবং নতুন নতুন বাজার আমরা খুলতে পারবো, বন্ধ হওয়া বাজারগুলো আমরা খুলতে পারবো। আমরা একদিক দিয়ে মানব পাচার বন্ধ করতে পারবো এই বায়রার মাধ্যমে। আমরা অন্যদিকে আমাদের যে রেমিটেন্সের প্রবাহ বৈধভাবে আনার জন্য আমরা উৎসাহিত করতে পারবো, আমাদের রেমিটেন্স প্রবাহ অনেক গুণকে আমরা বাড়াই দিতে পারবো। এই দায়িত্বটা বায়রাকে পালন করতে হবে। কিন্তু দুঃখের বিষয়, দুই হাজার ষোলো সাল থেকে বায়রাতে একটা চক্রান্ত শুরু হয়েছে। কিরকম? দুই হাজার ষোলো সালে নির্বাচন ছাড়া সিলেকশনের মাধ্যমে সিন্ডিকেটকে বাস্তবায়ন করার জন্য বায়রার কমিটি গঠন করা হয়। দুই হাজার ষোলো গেল, সতেরো গেল, আঠারো সালেও ঠিক একই অবস্থা। সিন্ডিকেট করার জন্য একটা সিলেকশন পদ্ধতিতে BAIRA কমিটি গঠন করা হয়। সাধারণ সদস্যরা কোনো ভোট দিতে পারেনি। পরবর্তী পর্যায়ে অনেক আন্দোলন, অনেক সংগ্রামের পরে দুই হাজার বাইশ সালের সেপ্টেম্বর মাসে নির্বাচন হয়েছে আমাদের। সেই নির্বাচনের মাধ্যমে আমরা প্রতিশ্রুতি দিয়েছি সাধারণ সদস্যদেরকে, যদি আমরা নির্বাচিত হই তাহলে আমরা সিন্ডিকেট করতে দেব না, সিন্ডিকেট প্রতিহত করব, দুর্নীতি থাকবে না, অভিবাসন ব্যয় কমবে। কিন্তু অত্যন্ত দুঃখজনক, নির্বাচিত হওয়ার পরে নির্বাচিত কমিটির নেতারা, আমিও সেই কমিটির একজন নির্বাচিত সদস্য, আমাদের নেতারা কি করলো, আমরা রাতারাতি ভোট শেষ হওয়ার পরের দিনে তারা সিন্ডিকেটে ঢুকে পড়লো। তার মানে একদম নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেলে তারা ঘুরে গেল, সাধারণ সদস্য তারা বেইমানি করলো। আমরা এই ধরনের BAIRA চাই না। এখন দেখেন দশই ডিসেম্বর যে নির্বাচনের তফসিল তারা ঘোষণা করছে, এই পুনঃ তফসিল ঘোষণা করাটাই একটা ভুল, একটা অন্যায়, একটা অপরাধ। কিভাবে? বায়রার বর্তমান বায়রার মেয়াদ শেষ হয়ে গেছে আটই সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ। তারা কাউকে না জানাইয়া আটই সেপ্টেম্বরের জায়গা তিরিশে সেপ্টেম্বর পর্যন্ত বায়রার মেয়াদ একবার বৃদ্ধি করছে। পরবর্তী পর্যায়ে তিরিশে সেপ্টেম্বর থেকে একত্রিশে ডিসেম্বর পর্যন্ত বায়রার মেয়াদ বৃদ্ধি করছে। বৃদ্ধি করে তারা আরেকটা পুনঃ তফসিল ঘোষণা করছে।
দুই হাজার চব্বিশ সালের জুন মাসে যে ভোটার লিস্ট হয়েছে, সেই পুরাতন ভোটার লিস্ট দিয়ে বর্তমান ইসি চাচ্ছে দশই ডিসেম্বর নির্বাচন করার জন্য। হোয়ারএজ একশো বিশ দিনের ভিতরে যে সমস্ত বায়রার মেম্বার সদস্য হবে তাদেরকে ভোটার লিস্টে অন্তর্ভুক্ত করা দরকার। দশই ডিসেম্বর নির্বাচন হলে এই এটা প্রায় ছয় মাস পরে গিয়ে নির্বাচন হচ্ছে। প্রচুর ভোটার, প্রায় পাঁচশো অধিক নতুন ভোটার ভোটার লিস্টে অন্তর্ভুক্ত হতে পারতেছে না, তারা সেটা করে নাই, তারা পূর্বের ওই পুরাতন ভোটার লিস্ট দিয়ে নির্বাচন করতে যাচ্ছে। এখানে বড় অনিয়ম। আর বায়রার বর্তমান কমিটির থেকে নয় জন প্রভাবশালী গুরুত্বপূর্ণ সদস্য পদত্যাগ করছে। এই সদস্যরা বাণিজ্য মন্ত্রণালয়ে আবেদন করছে যে আমরা প্রশাসকের অধীনে একটা সুষ্ঠু, স্বচ্ছ, গ্রহণযোগ্য নির্বাচন চাই। আর এই বায়রার এই কমিটি নিয়ে, এই নির্বাচন পরিচালনা কমিটি নিয়ে বর্তমানে হাইকোর্টে পাঁচটা মামলা চলমান। কমিটির বৈধতা নিয়ে, তফসিল ঘোষণা নিয়ে, ভোটার লিস্ট নিয়ে এই রিটগুলো করা হয়েছে। গত এগারো তারিখ, গতকাল মহামান্য সুপ্রিম কোর্টের ফুল বেঞ্চে নির্দেশ দিয়েছে আগামী আঠারো তারিখ পর্যন্ত নির্বাচন কমিশনকে স্ট্যাটাসকো দিয়েছে। তার মানে তারা আঠারো তারিখ পর্যন্ত কোনো কার্যক্রম করতে পারবে না। আঠারো তারিখ পুনরায় সিদ্ধান্ত হলে সেই সিদ্ধান্ত মাফিক কাজ করতে পারবে। এখন আমরা কি চাচ্ছি? আমরা সাধারণ সদস্যরা চাচ্ছি একটা স্বচ্ছ, গ্রহণযোগ্য নির্বাচন। বর্তমান কমিটি, যে নির্বাচন কমিটি বা নির্বাচন বোর্ড গঠন করা হয়েছে, এটা কিন্তু ইসির একটা ফ্র্যাকশন, ওই যে আঠারো জনের একটা ফ্র্যাকশনে এই নির্বাচন বোর্ড গঠন করছে। এই নির্বাচন বোর্ড আসলে সিন্ডিকেটের স্বার্থটাকে রক্ষা করতেছে। এরা আসলে একটা প্রহসনের নির্বাচন করার চেষ্টা করতেছে। এদের নেতৃত্বে যদি নির্বাচন হয়, আমরা সুষ্ঠু গ্রহণযোগ্য নির্বাচন পাবো না বলে আমরা বিশ্বাস করি। আমরা চাই একটা প্রশাসকের মাধ্যমে সকলের অংশগ্রহণের মূলক একটা নির্বাচন। আমরা এই কমিটির মাধ্যমে, এই নির্বাচন কমিশনের মাধ্যমে আমরা ভোট চাই না।